আজ নয়, কালও নয়, একদিন হবে। সেদিন তুমি বা আমি কেউ থাকব না, তবু হবে। সব রক্ত আর জল মিলে মিশে প্রণামের মতো রক্তিম ভোরের দিকে যাবে। আজ নয়, কালও নয়, তবু যেন একদিন হবে। তখন আমার ছেলে ছুঁড়ে ফেলে হননের ছুরি নীল অন্ধকারে তোমার মেয়ের বুকে খুঁজে পাবে সঠিক কস্তুরী গোপন প্রহরে। একাকার হয়ে যাবে ধান আর গান, সাগরে পাহাড়ে বনে আলো দিয়ে লেখা হবে মানুষের নাম। অর্থোডক্স পাবে সব ভালোবাসা, এক হাঁটু জলে ডুবে যাবে না তো এক বুক আশা। আমাদের এত মেধা, এত শ্রম ঢালার গৌরবে আজ নয় কালও নয়, যা চেয়েছি একদিন হবে। আজ নয়, কালও নয়, কিন্তু একদিন হবে। সেদিন তুমি বা আমি, আমরা কেউ থাকব না, তবু হবে। আমাদের এত মেধা, এত শ্রম ঢালার গৌরবে আজ নয়, কালও নয়, কিন্তু জেনে রেখো, যা চেয়েছি একদিন হবে।